উজিরপুর শাপলা বিল সাতলা গ্রাম। শাপলার গ্রাম সাতলা যেন এক শাপলার রাজ্য। বিলের পানিতে ফুটে থাকা হাজারো লাল শাপলা যেন সূর্যের লাল আভাকেও হার মানায়। বরিশাল সদর থেকে সাতলা গ্রামের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। এটি উজিরপুর উপজেলার সবচেয়ে পরিচিত গ্রাম সাতলা। এ গ্রামের বিলগুলো স্থানীয়দের কাছে শাপলা বিল নামে পরিচিত। এখানে কবে থেকে শাপলা ফোটা শুরু হয়েছে এ তথ্য পাওয়া না গেলেও জানা যায় বহু বছর আগে থেকে এই বিলে লাল, সাদা ও বেগুনি এই তিন ধরনের শাপলা জন্মে। তবে এখানে লাল শাপলা সবচেয়ে বেশি জন্মে।
হাজব্যান্ড, পরিবার এবং আমার সখীদের নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটা জায়গা এটা, উজিরপুরের সাতলা জায়গা, দারুণ লাগছে। আমার বাচ্চারাও খুব উপভোগ করছে।
সাতলা বিলে আসছি বন্ধুদের আর হচ্ছে পরিবারের সাথে। বাচ্চারা আছে, অনেক উপভোগ করতেছে, আমরাও অনেক উপভোগ করতেছি।
সাতলা গ্রামের দশ হাজার একর জলাভূমি শাপলা বিল। এই এলাকার অধিকাংশ মানুষ শাপলা বিলের সাথে শাপলা ফুলের বিপণনের সাথে যুক্ত। এই গ্রামে বিশেষ করে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত এই ব্যবসার সাথে হাজার হাজার মানুষ জড়িত থাকে। এছাড়া পর্যটকদের আনাগোনার কারণে এই কয়েক মাস এলাকাটি মুখরিত হয়ে থাকে।
আমি ঢাকা থেকে আসছি। এখানে শাপলার অপরূপ সৌন্দর্য দেখে তার প্রেমে পড়ে গেছি। জায়গাটা অনেক খুব সুন্দর। সরকার চাইলে এটা আরও অনেক উন্নত করতে পারে, একটু সংস্কার করে রাখলে আর কি ভালো হয়। এখনও যারা দেখতে আসেন নাই তারা পরিবার নিয়ে চলে আসুন দেখতে, উপভোগ করুন লাল শাপলার স্বর্গরাজ্য।
শাপলা ফুল রাতে ফোটে, সকাল আটটা নয়টা পর্যন্ত থাকে। শাপলা বিভিন্ন নামে পরিচিত, যেমন শালুক, লাল নীলকমল বা রক্তকমল নামে পরিচিত। শাপলার সাদা রং আত্মাকে পরিশুদ্ধ করে এবং পাপড়ির মতো দেশের মানুষকে একত্রিত করে, যা এটিকে গুরুত্বপূর্ণ প্রতীক করে তুলেছে।
এখানে আসি, এটা আমাদের বরিশালের একটা ঐতিহ্যবাহী জায়গা। এখানে অনেক পর্যটনরাই আসে। এই পর্যটন কেন্দ্রটা রক্ষার্থে সরকারের কিছু পদক্ষেপ নেওয়া উচিত। যেমন প্রতিনিয়তই এগুলো নষ্ট হচ্ছে। যেমন গতবার যেটা দেখা যায়, এবারে এসে একটু ব্যতিক্রম, আবার আগামী বছর ব্যতিক্রম। এই জন্য কিছু কিছু সংরক্ষণের জন্য কিছু কিছু পদক্ষেপ নেওয়া উচিত।
এটা ঐতিহ্যবাহী একটা বিল বলা চলে। এটা পঁচিশশো হেক্টর জমির উপরে, এত বড় বিল আশেপাশে কোথাও আছে বলে আমাদের মনে হয় না। আর এখানে প্রচুর পর্যটক আসে, পর্যটকরা সবাই মূলত এই শাপলা দেখার জন্যই আসে। তো আমরাও আসছি শাপলা দেখতে, গতবার এসেছি, ভালো লেগেছে, এবার আবার এসেছি। তো আমরা চাই এই বিলটার জন্য আরও উন্নত মানের কিছু করা হোক, এখানে সুন্দর করে কিছু ঘাট বাঁধানো হোক, সরকারি কিছু পদক্ষেপ নেওয়া হোক, যাতে করে হচ্ছে এখানে বিভিন্ন অতিথি পাখি আসে, সেগুলো যাতে আরও সুন্দরভাবে বিচরণ করতে পারে, আমাদের পর্যটকরা যারা সুন্দরভাবে বিচরণ করতে পারে, আমরা সেই প্রত্যাশা করি এবং আশা করি এই টিভির মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে এটা সরকারের কাছে পৌঁছে দিতে, যাতে এই বিলটার প্রতি সরকার একটু সুদৃষ্টি দেয়, যাতে এই বিলটা আরও সুন্দর করে সাজানো যায়, মানুষের কাছে আরও সুন্দরভাবে পৌঁছানো যায়।
এটি একটি জলজ উদ্ভিদ। শাপলা ফুল আমাদের জাতীয় ফুল, প্রকৃতির এক অপার সৌন্দর্য আর শান্তির প্রতীক। জলাভূমিতে শাপলার কোমলতা যেমন মন ছুঁয়ে যায়, তেমনি এর সরল সৌন্দর্য লুকিয়ে থাকে গ্রাম বাংলার নিঃশব্দ কাব্যে। শাপলা ফুল যেমন কাদামাটিতে জন্মেও সৌন্দর্য বিলায়, তেমন কিছু মানুষ কষ্টের ভেতর থেকেও ভালোবাসা ছড়ায়। শাপলার মতো হোক আমাদের মন, নির্ভার, নীরব, অথচ প্রাণ ভরা। শাপলা শুধু ফুল নয়, এটা আমাদের শেকড়ের সাথে মিশে থাকা অনুভব।